বন্ধ করে দিয়ে আবার এটা কাটি দিন।
এটা হচ্ছে তাজমিল সারিমের বার্থডে।
এটা হাতে নিলে কেন? এটা রাখো এখন, আগে খাওয়া শেষ করো তারপরে। আপি দাঁড়াও, আপির সাথে দাঁড়াও, তারপরে জুবাইর জুবাইর দাঁড়িয়ে বসে, দাঁড়িয়ে বসে বসো।
দাঁড়া, এখন না, এখন না, এখন না, এখন না।
ভাই ওই কর্নারে যান, ভাই কর্নারে যান, এটা দেখা যায় না।
বাবা একজন দাঁড়া।
তাজমিল সারিমের বার্থডে আরও দুই দিন আগে চলে গেছে, কিন্তু তারা ঢাকায় একা থাকে বলে শুক্রবারে যখন তারা বাড়িতে এসেছে তখনই আমাদের বাসার পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে চলে গেছে এবং মামা আমাদেরকে কল দিয়েছে, তখনই আমরা সেই রেস্টুরেন্টে উপস্থিত হয়ে তাজমিলের বার্থডে সেলিব্রেট করেছি।
সবগুলো দিতে হবে তো। আমি একটা ইয়ে নিয়ে আসি, দাঁড়াও
আগুন জ্বালানোর পর
দাঁড়াও দাঁড়াও, না বন্ধ বন্ধ করে দিয়ে দরকার হলে তোমার আগুন লাগতো, হাতে লাগিয়ে জানি না, বন্ধ করে তারপর এতক্ষণ সহ্য করতো।
আমি আমি ফু দিব। কেউ ফু দিও না কিন্তু, কেউ দিও না, কারণ আজকে হ্যাপি বার্থডে। আজকে আমার
হ্যাঁ হয়েছে দে।
এবার ধরো আমি
একটু দূরে, একটু দূরে।
টিস্যুটাতে লাগাইতে পারতাম, ওটা আমি যেমন লাগাইছি, আমি তোর হাতের ভিতরে সেকাটা খাবি। একটা টিস্যু ওইখান থেকে নতুন টিস্যু আন, আর না হয় উঠে আনি, উঠে লাগাই লাগা।
Happy birthday.
তুমি একটু দেওয়ার পর আপিকে দিও। দাও দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
দাও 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 দাও, এদিকে দাও, ধরে দাও। হ্যাঁ, আপনি আচ্ছা, আপিকে দিও, আপিকে দিও। চোখে দিও না, দাও দাও, চোখ উপরে দাও, উপরে দাও, উপরে দিও।
এ মাথাটা থাক পুরো ভিজায় না Wardun, তোমার মাথাটা পুরো।
আজওয়ার, তুমি তো দুষ্ট, তুমি উপরের দিকে দাও কেন? তুমি উপরের দিকে দাও।
Wardun এই পাশে এসে পড়ো।
আপি আপির কাছে দাও, আপি দাও, আপির কাছে একটু দাও, আপির কাছে একটু দাও, আরে আপির কাছে একটু দাও, আপির কাছে একটু দাও, আপি দাও, একটু আপির কাছে দাও।
এ চোখে যাবে।
এই সানিম, চোখ বন্ধ করো। একটু আপির কাছে দিতে পারো না তুমি? আমি দাও। চোখ বন্ধ রেখো, চোখ বন্ধ রেখো।
এদিকে ওদের এদিকে যায়, সামনে আসো, সামনে আসো।
আরে সানি, এই কেন চোখ
তাজওয়ারের দুষ্টুমির শেষ নেই। আমি যেখানে বসবো ও সেখানে বসবে, তাই আমাকে উঠানোর চেষ্টা চলছে।